আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির বাবা মোহাম্মদ নাসির উদ্দিন সাথীকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। ১৭ই অগস্ট রোববার রাজধানীর গুলশান এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। সাথী বেসরকারি টেলিভিশন চ্যানেল মাইটিভির চেয়ারম্যান। বিষয়টি নিশ্চিত করে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বলেন, বৈষম্যবিরোধী আন্দোলনে যাত্রাবাড়ী থানায় রুজু হওয়া হত্যা মামলায় মাইটিভির চেয়ারম্যান মোহাম্মদ নাসির উদ্দিনকে গ্রেপ্তার করেছে ডিবির একটি দল। তিনি আরও জানান, গ্রেপ্তারের পর তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। তার বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ প্রক্রিয়াধীন। এর আগে গতকাল কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তারের জন্য সরকারের কাছে ২৬ ঘণ্টার আলটিমেটাম দিয়েছে জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স। সংগঠনটির সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টে দাবি করা হয়েছে, আফ্রিদি শুধু বর্তমান সরকারের সময়কালে নয়, ১৫ই আগস্টের আওয়ামী লীগ ক্যাম্পেইনের সময়ও অর্থ সরবরাহের সঙ্গে যুক্ত ছিলেন।